আমরা আমাদের যে জার্নিটা হবে আগামী 2 দিন আমরা অনেক চিল মোডে থাকবো, সবাই অনেক আনন্দ করব, ঠিক আছে?
ঠিক আছে।
এখন আমরা একটু নাস্তা করব, নাস্তা করার খাতা যায় এদিকে বসে থাকলে তো হবে না, ঘুরে আসতে হবে।
ওরা জ্বালায় শেষ করে
কি অবস্থা, ভালো আছে?
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা রাঙ্গামাটি যাওয়ার দিনের ভিডিও। কুমিল্লার টাউন হল থেকে রাত 11টায় আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হয়েছি বাসে করে। রাঙ্গামাটি যাওয়ার সময় বাসের মধ্যে সবাই খুব মজা করছিল, আনন্দ করে গান গাচ্ছিল। আমাদের সাথে 10-12 জন বিসিএস ক্যাডার ডাক্তার ছিল। কুমার বিশ্বজিতের ও ডাক্তার গানটা তাদেরকে উদ্দেশ্য করেই গাইছিল।
জামাই আদর করে লো, জামাই আদর করে, কাচি শুয়ের খোঁচা তার যেন না লাগে, আমার বাচ্চা মরা পরে তার জীবনটা আগে গো ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, আপনি যখন করবেন, আরে তালি দেন, আমি গাই।
এই মেয়েটির জন্য Ensure proper anesthesia.
হ্যাঁ, এই মেয়েটির জন্য বুকে আমার এই অসহ্য ব্যথা, এই ব্যথা লাগছে ভালো বলতে তারি কথা।
সবাই ধরতে হবে কিন্তু। আমার জামাই
এই মেয়েটির জন্য আমার বুকে এই অসহ্য ব্যথা।
দেখা যাচ্ছে আমার মেয়ের ননাস, তার হাজবেন্ড, তাদের বাচ্চা। এখানে আমার মেয়ে, মেয়ের শাশুড়ি, উনি আমার বিয়াই। এখানে একটা রেস্টুরেন্টে রেস্টের জন্য নেমেছি। অবশেষে রাঙামাটি হোটেলে এসে আমরা পৌঁছেছি, তখন ভোর 6টা। এই তো সূর্য উদয় হচ্ছে, আমি একটু ক্যামেরাতে ক্যাপচার করে নিয়েছি। গাড়ি থেকে নেমে সবাই এদিক ওদিক ঘোরাঘুরি করছে, আর ভোরের পরিবেশটা খুব সুন্দর ছিল। এখানে বসে আমরা একটু রেস্ট করছি, তারপর আমাদের হোটেলের চাবি বুঝিয়ে দিয়েছে, আমরা যার যার রুমে চলে গিয়েছি।
কি যে শান্তি, এখন পানিটাতে গেলেই বুঝবি।
আমরা মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা করে রুম নিয়েছি।
তারপর কোথায় এটা? ও না, আমাদের রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে খুব সুন্দর ভিউ দেখা যায়, কর্ণফুলী লেক দেখা যায়। প্রথম দিনের ব্রেকফাস্ট আমাদের যার যার রুমে দিয়ে গিয়েছে। আমরা ফ্রেশ হয়ে রুমে বসে ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্ট সেরে আমরা ঝুলন্ত ব্রিজে গিয়েছি। ঝুলন্ত ব্রিজ আমাদের হোটেলের পাশেই। তারপর ওখান থেকে আমরা লঞ্চে করে কর্ণফুলী নদী ভ্রমণে গিয়েছি। লঞ্চ আমাদের আগেই বুকিং করা ছিল। আজকে আমরা পাহাড়ের উপরে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করব।